করিয়া আপনি আর আমি যারা দৌড়াইতেছি, আপনার আর আমার থেকে বড় বোকা আর কেউ নাই। এই যে জুম্মার বয়ান ওয়াজ করতেছি, এই ওয়াজটা কি আল্লাহ রসুল সাহাবীদের কি বুঝাইছেন, আরবের মানুষদেরকে দাওয়াত দিছেন। তো সেই কথাগুলোই আমরা সমাজে মানুষদের সামনে বলি, ভালো আর মন্দ দুইটা রাস্তা দেখাই। আমরা পরীক্ষা নিতে আসছি, আমাদের ইচ্ছা, যখন ইচ্ছা করি খারাপ কাজের, এখান থেকে ফিরে এসে ওই ইচ্ছা বাদ দিয়া ভালো ইচ্ছা করা, ন্যাক কাজের ইচ্ছা করা, কষ্ট সহ্য করেও হারাম পন্থায় না যে আল্লাহর সন্তুষ্টির উপরে থাকা, অর্জন করার যে কাজগুলো আছে এগুলো করা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম জাযা আপনাকে আমাকে দুনিয়া আখিরাতে দিবেন। সুবহানাল্লাহ। হাকিম লোকমানের নাম শুনেছেন, তিনি কিন্তু নবী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর একজন বড় বুজুর্গ বান্দা। নবী ছিলেন না বটে, তার কথা, তার কাজ, তার আখলাক নবীদের মতোই ছিল। সুবহানাল্লাহ। যার কারণে এই হাকিম লোকমানের আদর্শ দেখে তার নসিহত আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে সে নসিহত করেছে, এতগুলো নসিহত করে গেছে, তার কথাগুলো এত ভালো লেগেছে যে আল্লাহ তাআলা তার নামের উপর একটা সূরা কোরআন শরীফে নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এই লোকমান ধনী মানুষ ছিলেন না, লোকমান হাকিম তিনি গরিব ঘরের একজন মানুষ ছিলেন। কিতাবের মধ্যে লেখে তিনি একজন হাবশি গোলাম ছিলেন, আরব দেশের বনি ইসরাইলের এক মনিবের গোলামি করতেন। মনিবের কাছে গোলামি করে লোকমান হাকিম। একদিন মনিব আর একটা গোলাম নিলেন, একদিকে লোকমান হাকিম গোলাম আর একদিকে অন্য আর একজন গোলাম, তাহলে এক মনিবের দুইজন গোলাম। ঘটনাক্রমে একদিন মনিবের দামি একটা খাবার একজন গোলাম খায়া ফেলাইছে, কিন্তু মনিব দুইজনকে সন্দেহ করছে, লোকমান হাকিমকেও করছে, আরেকজন যে আছে তারও করছে। দুজনকে বলে, বলো এই খাদ্য কে খাইছো, এই খানাটা তোমরা কে খাইছো?
কিন্তু লোকমান হেকিম ছোটবেলা থেকে কমল হৃদয়ের মানুষ, সৎ চরিত্রের মানুষ। তিনি বলেন, হায় হায়, এখন আমার মনিব আমার উপরে খারাপ ধারণা করবে, তবে আমি আমার ভাইকে দোষ দিব তাও তো পারি না। তখন বললেন, মনিব রে, জনাব আপনি একটা কাজ করেন, আমাদেরকে দুইজনকেই একটু মৃদু মৃদু গরম পানি পান করান। ছোটবেলা থেকেই হেকমতি ছিলেন, খুব কৌশল জানতেন, এই জ্ঞান আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। কেন? ছোটবেলা থেকেই তার ভিতরে একটা চিন্তা ফিকির ছিল যে আমি তো আমার মালিকের কাছে একদিন চলে যাব, এজন্য অন্যায় কোনো কিছু করতেন না। আল্লাহ তাআলা তাকে বিশেষ এক জ্ঞান দান করেছিলেন। মনিব কয়, গরম পানি পান করাইলে কি হবে বলো? কয়, গরম পানি পান করাইলে দুইজনই আমরা বমি করব, এই বমির মাধ্যমে যে খানাটা খাইলো তার পেট থেকে কিছু খাবার বের হয়ে আসবে। মনিব কয়, সারা বুদ্ধি তো, একজন গোলামের এমন বুদ্ধি থাকতে পারে, ভালো। মনিব মৃদু মৃদু গরম পানি দুজনকেই পান করাইলেন, কিছুক্ষণের মধ্যে বমি হয়ে গেল দুজনের। কিন্তু লোকমান হেকিমের সাথে আর একজন গোলাম ছিল, গোলামের গালের ভিতর দিয়ে খাবারের অংশ বের হয়ে গেছে। এবার মনিব লোকমান হেকিমের প্রশংসা করে আর কয়, হেকিম লোকমান, তোমার এত বুদ্ধি এত জ্ঞান, এজন্য তুমি আমার কাছে প্রশংসিত। যাও যাও, তোমাকে আমি এই উপকার করার কারণে তোমাকে আমি আজাদ করে দিলাম, তোমাকে আমি মুক্ত করে দিলাম। এবার লোকমান হেকিম আবার অন্য আর এক মালিকের কাছে তিনি বন্দী হয়ে গেলেন। ওই মালিকের ডিউটি ছিল নদীর পাড় থেকে শুধু কাঠ কেটে কেটে এনে আমাকে বাড়িতে পৌঁছায় দিবা। একদিন নদীর পাড়ে গেছে কাঠ কাটার জন্য হেকিম। ওই দিন লোকমান হাকিমের মনিব নদীর পাড়ে ঘুরতে গেছেন, কিন্তু ওই মনিবের আর একজন বন্ধু আসছেন, বন্ধুর সাথে দুই বন্ধুর নদীর পাড়ে দেখা। এখন দুই বন্ধু, তখন তার এত ভালো মনিব পাওয়া যাইত না, দুইজনই পাশা খেলে। কি আর করবো, নদীর পাড়ে বসে আসো দুইজন পাশা খেলি, জুয়া যারে কয় খেলি, যে জিতবে আর যে হারবে, যে হেরে যাবে, সে এই নদীর পানি এক নিঃশ্বাসে পান করবে। কিতাবের ভিতরে লেখছে আর কি ঘটনাটা, মানে সিস্টেমে যেভাবে সম্পদ হাতায় নেওয়া যায়। যদি পানি পান করতে না পারো, তোমার যত সম্পদ আছে যে জিতে যাবে তারে দিয়ে দিবা। হ্যাঁ ঠিক আছে। এখন লোকমান হেকিমের মনে ভাইরা গেছে, এত সম্পদের মালিক চিন্তায় বিভোর, চোখ দিয়া পানি পড়তেছে, কান্না করে। হেকিম লোকমান ডাক দিয়া কয়, মনিব আপনি কেন কান্দেন, কারণ কি, কি দুঃখ আপনার মনে? কয়, আমি এজন্য কান্দি, আমি আজকে পাশা খেলতে যাইয়া সব সম্পদ হারায় ফেলেছি, নদীর পানিও আমার পক্ষে পান করা সম্ভব না, আমার সম্পদও টিকানো সম্ভব না, আমার বন্ধু সব সম্পদ নিয়ে যাবে, আমি একদিনের মাত্র সময় নিয়েছি। লোকমান হেকিম ডাক দিয়া বলে, মুস্কি হাসি দিয়া বলে, কয়, ও মনিব জনাব, আপনি কোনো চিন্তা করবেন না, এ তো মাত্র সাধারণ ব্যাপার, আপনার সম্পদও যাবে না, নদীর পানিও আপনাকে পান করতে হবে না। পরের দিন বন্ধু বাড়িতে এসে হাজির, লোকমান হেকিমও সেখানে আছে। লোকমান হেকিমের মনিবের কাছে তার বন্ধু আসছে, কয় সম্পদ দিয়া দাও, আর না হয় নদীর পানি পান করো। এবার লোকমান হেকিম ডাক দিয়া কয়, চলেন আমরা তাহলে নদীর পাড়ে যাই। নদীর পাড়ে গিয়া দেখে নদী দিয়া অজস্র স্রোত স্রোতধার প্রবাহিত। লোকমান হেকিম ডাক দিয়া কয়, আমার মনিব গতকাল যেই খেলা খেলে হেরে গেছে, তাহলে গতকাল এই নদীর মধ্যে যেই পানি ছিল সেই পানি তো আর আজ এই নদীতে নাই। তাহলে গতকাল কি পানি খাওয়ার কথা ছিল, ওই পানি তো আর এখন নদীতে নাই, তাহলে সেই পানিটা আনেন, উনি পান করবে। আর যদি বলেন না আজকে পান করতে হবে, তাহলে নদীর স্রোতটাকে আপনি বন্ধ করে দেন, বাকি পানিটুকু আমার মনে পান করবে। আর না হয় স্রোত ধারা যদি আসতেই থাকে, গোটা নদীর পানি কিয়ামত পর্যন্ত পান করলেও তো পানি পান করা শেষ হবে না। এখন হেকিমের মনিবের যেই বন্ধু, বন্ধু কয়, হায় হায়, সুতার জাল কাটিয়া দেখি লোহার জালের আটকে গেলাম। এইবার মনিব ডাক দিয়া কয়, ও লোকমান, আজকে সব সম্পদ আমি এই খপ্পরে ভরিয়া, পাশা খেলার জুয়ার খপ্পরে ভরিয়া হারায় ফেলছিলাম, শুধু তোমার হেকমতি জ্ঞানের কারণে আমার সম্পদগুলো বেঁচে গেল। তাহলে এখন কি আপনি আমাকে মুক্ত করে দিবেন? এই মনিবটা একটু কঠিন। কয় না, তোমাকে আমি মুক্ত করব না। লোকমানকে পরের দিন আদেশ করছে, মনিব যাও। ঘটনা বলার কোনো মাকসাদ না বাবা, দুনিয়ার পিছনে তুমি আর আমি কিসের পিছনে দৌড়াই? যেহেতু মনিব তো আর সাধারণ মানুষ হয় না, টাকাওয়ালা পয়সাওয়ালা ধনী মানুষগুলা হয়, আর টাকা হয়ে গেলে তার ভিতরে অহংকার বেশি হয়, আখেরাতের চিন্তা ভুলে যায়। তখন খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড়, আখেরাতের চিন্তা তার করে না, কারণ রক্ত গরম। রাগ করেন? আসবাবের মায়া, বাড়ির মায়া, ঘরের মায়া, ক্ষমতার মায়া, এই মায়া সেই মায়া, সব কিছু একত্রে এমন ভাবে কবজ করে মরণের কথা শুনলে রাগ উঠে, শুনতেই পারে না, ভালো কাজের কথা শুনতেই পারে না। তো বলতেছিলাম, এই দিন লোকমান হেকিমকে ডাক দিয়া কয়, লোকমান, আমার অমুক জমির মধ্যে তিল বনো, তিল কাজ করো আজকে, জমিনে তিল বনো। কিন্তু লোকমান হেকিম কয়, এই তো আমার সুযোগ যায়, আমার মনিবকে মালিক চিনানোর সুযোগ চলে যায়। এবার হেকিম লোকমান জমিনে যাইয়া তিল বনে নাই, বনছে জব। জব বোনার কিছুদিন পর মনিব ভাবলেন, যাই দেখি ক্ষেতটা কেমন হইল। কোন জায়গা থেকে বুনতে পারলাম তিল, এখন সে বুনছে জব, রাগ উঠছে। এই মিয়া, তোমারে কি এটা কইছি? আগের মূর্তি দেখে তো মনে করছিলাম তুমি খুব জ্ঞানী, এখন তো দেখি তুমি গাধার গাধা, তিল না বলে জব বুনছ। লোকমান হেকিম জবাব দেয়, মনিব, ও জনাব, আপনি রাগ করবেন না, কারণ আমি জানি জব বুনলে জবের মধ্যেই তিল হয়। এখন কয়, ও গাধা, কেমনে হয় আমারে বুঝা? তিল না বুনে যদি জবের ভিতরে তিল হয় তাহলে এটা কেমনে হয় বোঝা? ও মনিব, তাই যদি না হয়, আপনি যে জুয়া খেলেন, আপনি যে পাপাচার করেন, অন্যায় করেন, অবৈধ করেন, এত ধর্ষণ করেন, এত কিছু করেন, সমাজে এত অন্যায় পাপাচার করেন, আর আপনি আশা করেন আপনি জান্নাতে যাবেন। এরে মনিব, আমার এই জমির মধ্যে তিল বুনে যদি সব বুনে যদি তিলের আশা না করা যায়, তাহলে গুনার কাজ না চাইরা কোনোদিন জান্নাতের আশা করা যায় না। শুধু এই জুম্মার নামাজ দিয়ে জান্নাত পাওয়া যায় না মিয়া। রাগ করেন, একদিন বুঝে আসবে কবে? যেই দিন চক্ষু দুটা বন্ধ হয়ে যাবে, লাশ হয়ে বাড়ির আঙিনায় পড়ে থাকবা, ওই মসজিদের পালকি যেদিন তোমার বাড়ির আঙিনায় হাজির হয়ে যাবে, যেই দিন তোমার আত্মীয় স্বজন বাড়িতে ভিড় জমাবে, মসজিদের ইমাম সাহেব ওলামায়ে কেরাম চার তাকবীরে তোমার জানাজা পড়ায়া খাটে উঠাইয়া কবরের পানে রওনা করবে, সেই দিন এই কথাগুলো কানে বাজবে, হায় কি করলাম, কি করলাম। প্রতিদিন অ্যাক্সিডেন্ট। ও যুবক, আল্লাহর বান্দারা, দুইটা পায়ে ধইরা বলি, গুনাহ কাজ ছাড়ো, এখন সময় আছে ফেরো, আল্লাহকে চিনো, নবীকে চিনো, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করে আদর্শবান উন্নত হয়ে মৃত্যুর দরজায় যাও। মোটর সাইকেল চালাই, গাড়ি চালাই, এই করি সেই করি, চলি ফিরি, কত তরতাজা যুবক রাস্তায় পড়ছে কি মরছে, আছে না নাই? অ্যাক্সিডেন্ট, আজ অ্যাক্সিডেন্ট, কাল অ্যাক্সিডেন্ট। কত যুবক, কত বৃদ্ধ, কত মানুষ প্রতিনিয়ত আপনার আমার চোখের সামনে থেকে চলে যাচ্ছে। স্বপ্নের কামাই করা দুনিয়ার আসবাব, ঘর বাড়ি, বিবি বাচ্চা, টাকা পয়সা সব কিছু বিয়োগ করে চলে যাচ্ছে। এরপরেও কেন আপনার আমার হুঁশ ফেরে না রে ভাই? এজন্য আসছি আমরা পরীক্ষা দেওয়ার জন্য। কিসের জন্য ভাই? আহসানু আমালা, আল্লাহ বলে হায়াতে কে কত ভালো আমল নিয়ে আমার কাছে আসতে পারো। এজন্য আমরা আল্লাহর দরবারে ভালো আমল নিয়ে যাইতে চাই না? সবাই আওয়াজ করে বলেন, ভালো আমল নিয়ে যেতে চাই না? আপনার আমার মুসল্লি, আপনাদের প্রতি আমার একটা মায়া আছে। মায়া কি মায়া? আল্লাহ এই মানুষগুলাকে তুমি সবাইকে জান্নাতি বানায়া দিও, সবাইকে বেহেশতের নিচে ছায়া দিও। কিন্তু আমি দোয়া করলে কি হবে, মায়া করলে কি হবে, আমরা সেই কাজটুকু তো করা দরকার। আজকে যেমনি ভাবে মসজিদ ভরে গেছে, ভিড় ভরে গেছে, আল্লাহ খুশি হয়। পাঁচ ওয়াক্ত নামাজ তো এরকম আসার কথা, কতক্ষণ ঠিক কি ঠিক না? নেকের কাজ এরকম যখন ইচ্ছা করব, আল্লাহ তৌফিক দিয়া দিবেন। আর যখন ইচ্ছা করব গুনার কাজ করব না, তখন গুনাহ থেকে বাঁচবো, নেকের কাজ ধরবো, এ সমাজ শান্তির সমাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমনে? আজকে যখন সবাই আসছি, পাঁচ ওয়াক্ত নামাজে যদি এভাবে আসতাম, সবার সাথে সবার দেখা হতো, সালাম বিনিময় হতো, মহব্বত বাড়তো। কথা ঠিক কি ঠিক না? এজন্য আসেন আমরা ভালো আমল নিয়ে আল্লাহর দরবারে যেতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেন। জোরে বলেন আমিন। আর একটা বিষয়, দাওয়াত সরকারি ভাবে আমাদের।